গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? Sipra Soumili Bengali vlog আপনাদেরকে আরও একবার স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হলো রবিবার, ঘড়িতে এখন সকাল 8টা বাজে। আর মেয়ে গেল টিউশনি পড়তে, গেছে একটু আগেই গেছে। তো ঘুমিয়ে গেছিলো, অনেক দেরি করে উঠেছে। আর উৎপল আজকে বাড়ি যাবে না, আজকে থাকবে এখানেতে। ও থাকা মানেই রান্না বান্নার অনেক ঝামেলা আছে। তো এখন গেছে নতুন বাড়ি, ওখানে যেহেতু কাজ হচ্ছে, সকালে একবার গেছে, তারপরে বাজার করতে যাবে। কি রান্না হবে এখনও ঠিক করিনি কিছু। পার্বতীও এসছে এখন ছাদে, জামা কাপড়গুলো কাটছে, তারপরে সবজি কাটবে। তো আসুক, দেখা যাক। ও যাবে না তার কারণ হচ্ছে গতকাল বাড়িতে থাকতে হবে মায়ের কাছে, কারণ আমার বড় যা এবং দাদা ভাই ওরা যাবে বিয়ে বাড়ি। তো মা একা থাকবে, অসুস্থ মানুষ, সেই জন্য উৎপল গিয়ে মায়ের কাছে থাকতে হবে একজনকে। তো সেই জন্য বললো কালকে যখন গিয়ে থাকবো তাহলে আজকে এখানে থাকি। মিস্ত্রিদের অনেক দরকার পড়ছে এখন, 3-4টে মিস্ত্রি লেগে গেছে, গ্রিলের মিস্ত্রি, পাইপ লাইনের মিস্ত্রি, তারপরে রাজমিস্ত্রি, সবাই লেগে গেছে একসঙ্গে। সেই জন্য বললো আজকে থাকাটা দরকার, আজকে থেকে যাই, কালকে তো ওখানে থাকছি। আজকে যেহেতু ওরা যায়নি, দাদা ভাই আর যা ওরা যায়নি, ওদের খুব ঘনিষ্ঠ আত্মীয়ের বিয়ে আছে, তো যাবে ওরা, সেই কারণেই উৎপল ওখানে গিয়ে থাকবে। তো চলুন আগে চাটা খেয়ে নিই, এখনও চা খাওয়া হয়নি।
তো উৎপল মর্নিং ওয়াক থেকে ফেরার সময় বাজার করে নিয়ে চলে এসছে। দেখুন বেগুনগুলো নিয়ে এসছে, এত সুন্দর নিয়ে এসছে না, দেখেই লোভ হচ্ছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। এটা বললে হবে না, উৎপল কিন্তু সবজি বাজারটা খুব ভালো করে, একদম ফ্রেশ টাটকা সবজিগুলো নিয়ে আসে, এদিক থেকে ওর গুণ আছে। আর এখানে মা একটা পাতাবি লেবু গতকাল দিয়েছিল, তো দেখুন এটা গাছের ওপর থেকে পড়েছে তো একটু ফেটে গেছে, কিন্তু সাইজটা কত বড় দেখুন। এটা আজকে মৌ ছাড়াবে। আর প্রতিদিনকার মতো যথারীতি উৎপল পেপার মুখস্থ করতে বসে গেছে। তো চলুন চাটাকে খাই। তো আমার জন্য একটু লিকার চা বানিয়ে নিয়েছি। আর এদিকে পার্বতীও কাজ সারা হয়ে গেছে, ওর জন্য আমি দুধ চা করে দিয়েছি, কারণ ও দুধ চা ছাড়া খায় না। লিকার চা যেদিনকে হবে সেদিনকে বলবে খাবো না, খেলে দুধ চাই খাবে।
টিফিনে আজকে মুড়ি খাবো সবাই মিলে, তো সেই জন্য আমি দেখুন এখানে বেসনটা আমি ফেটে রেখে দিয়েছি, বেগুনি বানাবো বলে। আর এই যে বেগুন কেটে রেখে দিয়েছি। বেগুনটা কিন্তু পার্বতীকে কাটতে দিইনি, ও কেমন কাটবে না কাটবে সেই জন্য বিশ্বাস হলো না ভালো করে কাটবে কি না। সেই বেগুনটা আমি নিজে হাতে কেটেছি। বেগুনি নিজে হাতে না কাটলে না আমার ঠিক পছন্দ হয় না। তো এর মধ্যে বেসনটার মধ্যে আমি একটুখানি খাবার সোডা আর একটুখানি লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে আরেকবার ফাটিয়ে নেব।
আর ইয়ে পার্বতী এগুলো কেটে দিয়ে গেছে, এই যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে গেছে। আর চিকেন রান্না করবার জন্য আলু কেটে দিয়েছে। আর এখানে মশলা বেটেছে। আর বেগুন এনেছিল উৎপল, বেশ সুন্দর বেগুনটা দেখে একটু ভাজা খেতে ইচ্ছা করলো, তাই একটু বেগুন পার্বতীকে বললাম কেটে দিয়ে একটু বেগুন ভাজা করব। তো গেছে এখন বাজারে চিকেন আনার জন্য। বেগুনিটা আমি ছেঁকে নিচ্ছি, কারণ মেয়ে টিউশন থেকে চলে এসছে। আজকে সকালে যেহেতু ঘুম থেকে উঠতেও দেরি করেছিল, সেই জন্য কিছু না খেয়েই চলে গেছে তাড়াতাড়ি করে। তো সকাল করে টিউশন স্যার ছুটিও দিয়ে দিয়েছে, এখন 8:45 বাজে। তো ওর জন্য আমি তাড়াতাড়ি করে বেগুনিটা ছেঁকে দিচ্ছি, হয়ে গেলেই ওকে মুড়িটা দিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করে ও পড়তে বসবে আবার। তো সমস্ত বেগুনিগুলো এই যে ছাঁকা হয়ে গেছে আমার, এই যে সকলকে দিয়ে দিই এবার মুড়িটা। একটুখানি বেসন বেড়েছিল, সেখানে আমি বেশি করে একটু ঝাল লঙ্কা মানে কাঁচা লঙ্কা দিয়ে একটু মৌরি দিয়ে এটা বানিয়ে নিলাম। এটাও কিন্তু বেশ মচমচে মুড়ির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো বেশি বানাইনি, এখানে যেটুকু ছিল বেসন, এখানে দুটো হয়েছে, এই যে এই একটা, এই একটা, আর একটা ছোট্ট মতো হয়েছে, মেয়ে তো খায় না।
তো চলে এসেছি এখন রান্না করার জন্য, খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। তা প্রথমে আমি বেগুনটা যেহেতু ভালো এনেছিল উৎপল, তো তখন থেকেই দেখেই আমার ইচ্ছা হয়েছিল একটু বেগুন ভাজা খাবো। তো বেগুনটাই প্রথমে ভেজে নিচ্ছি আমি। আর এখানে উৎপল আবার বাজারে গিয়ে চিকেন নিয়ে এলো। তো আজকে যেহেতু রবিবার, মেয়ে চিকেন খাওয়ার ইচ্ছা হয়েছে। আগের দিনে মাছও ছিল, সেই মাছগুলো আবার একবার ভাজা করে নিলাম। তো এবার চিকেনটা আমি বসিয়ে দেবো, কারণ আজকে যেহেতু রবিবার অনেক কাজ আছে, তো রান্নাটা সকাল সকাল করে নিই আগে। তো তেলের মধ্যে প্রথমে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেবো প্রথম। তো পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে অল্প ভাজার পরে একটা ছোটো টমেটো সেটা আমি দিয়ে দিলাম। আর দেখি চলুন মৌকে লেবুটা দিয়ে দিই, মৌ এখন ছাড়াক।
মৌ লেবুটা ছাড়ালে তখন আমরা খাবো। আর উৎপল যেহেতু আজকে বাড়িতে আছে, তো বললো আজকে হিসেবপত্রগুলো করে নিই, ব্যবসার কিছু হিসেব বাকি ছিল, সেগুলো আজকে সারছে বসে বসে। তো দেখুন এদিকে পেঁয়াজগুলো আর টমেটোগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এই বেটে রাখা মশলাটার সঙ্গে আমি কিন্তু রোজকার মতো যেমন চিকেনের মশলা দিই, মিট মশলা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো সব আমি একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। তা পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু আমার কষানো হয়েই এসছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। আর আজকে চিকেনটা আমার দেখুন যে ছালটা সমেত আমি নিয়ে আসা করিয়েছি। এই চিকেনের মধ্যে বেশ একটু ছালটা থাকলে না, একটু ঠান্ডা পড়ছে অল্প অল্প, বেশ চিকেনটা রান্না করলে খুব সুন্দর টেস্টি হয়ে যায়। তো ভালো করে চিকেনটা আজকে কষিয়ে কষিয়ে রান্না করব।
তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে চিকেনটা এরকম নামিয়ে দিয়েছি আমি। এখন বেলা 11:30 বাজে। তো আর একবার স্নান করে এবার পুজো করবো এবার। তারপরে খাওয়া দাওয়া আজকে দেরি হবে, কারণ উৎপল যেহেতু আছে, বাড়ি আসতে প্রায় 1:30 2টো বাজিয়ে দেবে মনে হচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে একবার ছাদে গেছিলাম, ছাদে রোদ নিতে। এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে তো বেশ রোদটা ভালোই লাগছে। ওই চুলটা শ্যাম্পু দিয়েছিলাম, একটু শুকিয়েও নিলাম আর পিঠে একটু রোদটাও লাগিয়ে এলাম। এখন একটু দিবানিদ্রা দেবো, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। এখন সন্ধ্যেবেলা 7টা বাজে। এখানে আমি আটাটা মেখে রেখেছি। এটা আমি এখন রুটি করব সেই রাত্রি 9:30টার সময়, না হলে রুটিটা গরম থাকবে না। দুপুরে যেহেতু খাওয়া দাওয়ার পরে ছাদ থেকে এসে একটু ঘুমিয়েছিলাম, তা এখন একটু চা করে নেব। আটা মেখেছি, রুটি যেহেতু পরে করব, একটু চা করে খেয়ে নিই আগে। আজকে উৎপল যেহেতু বাড়ি যায়নি, বাড়ি থেকে দুধও আসেনি, মেয়েটাকে আজকে দুধ দিতে পারবো না, একটু চাই করে দেখি। ওর খুব ঠান্ডা লেগে গেছে, কাশছে, হ্যাঁ গলায় হালকা ব্যথা ছিল। যাই হোক হোমিওপ্যাথি ওষুধ দিয়েছি, একটু কমেছে। আবার কাল থেকে পরীক্ষা শুরু যেহেতু, তো চলুন চাটা করে খেয়ে নিই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পছন্দ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।